হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে আমরা ক্লাসটি শুরু করা যাক আরবি ভাষার। আমি কারেন্টের কাজ করি। আনা সাউই সুগল কাহারবাই। I do work electricity. আনা সাউই অর্থ হলো আমি করি, সুগল কাহারবাই অর্থ হলো কারেন্টের কাজ। তুমি স্যানিটারি কাজ করো। ইনতা সাউই সুগল সাব্বাক। You work in the sanitary. ইনতা সাউই অর্থ হলো তুমি করো, সুগল অর্থ হলো কাজ, সাব্বাক অর্থ হলো স্যানিটারি। আমার একজন টাইলস মিস্ত্রি দরকার। আনা আবগা ওয়াহেদ মুবাল্লাত। I need a tiler. আনা আবগা অর্থ হলো আমার লাগবে, ওয়াহেদ মুবাল্লাত অর্থ হলো একটা টাইলস মিস্ত্রি। ঠিক আছে, ভালোভাবে কাজ করো। তাইয়েব সউই সুগল মজবুত। Okay, good job. তাইয়েব অর্থ হলো ঠিক আছে, সাউই অর্থ হলো করো, সুগল মজবুত অর্থ হলো কাজ ভালোভাবে, মানে ঠিক আছে কাজ ভালোভাবে করো। তুমি এটা দেখো, এটা ভুল করেছো। ইনতা শুফ হাদা ইনতা হাদা সউই গলতান। You see you did it wrong. ইনতা শুফ হাদা অর্থ হলো তুমি দেখো এটা, ইনতা হাদা অর্থ তুমি এটা, সউই গলতান অর্থ হলো ভুল করেছো। এই টাইলস তুলো আবার লাগাও। হাদা বালাত থাল্লা থানিমাররা রাকিব। Put this tiles back on. হাদা অর্থ হলো এটা, বালাত তাল্লা অর্থ হলো টাইলস তুলো, থানিমাররা রাকিব অর্থ হলো আবার লাগাও। তুমি এই কাজটা করো নাই কেন? লেশ ইনতা মাফি সাউই হাদা সুগল। Why didn't you do this? Lace ইনতা অর্থ হলো কেন তুমি, মাফি সাউই অর্থ হলো করনি, হাদা সুগল অর্থ হলো এই কাজ, মানে তুমি এই কাজ করনি কেন? আমি এই কাজটা পারি না। আনা মাই ইকদার হাদা সুগল। I can not do this work. আনা অর্থ হলো আমি, মাই ইকদার অর্থ হলো পারি না, হাদা সুগল অর্থ হলো এই কাজ, মানে আমি এই কাজ করতে পারি না। আমি করছি, তুমি দেখো তারপর করো। ইনতা শুফ আনা সাউই বাদেন সাউই। I am doing it, you watch and then do it. ইনতা শুফ অর্থ হলো তুমি দেখো, আনা সাউই অর্থ হলো আমি করছি, বাদেন সাউই অর্থ হলো পরে করো। ঠিক আছে, প্রথমে দেখো পরে করব। প্রথমে ঠিক আছে, প্রথমে দেখে পরে করব। তাইব আউয়াল শুফ বাদেন সাউই। Okay, I will check it first and then do it. তাইব অর্থ হলো ঠিক আছে, আউয়াল শুফ অর্থ হলো প্রথমে দেখে, বাদেন সাউই অর্থ হলো পরে করব। আপনি করেন, আমি দেখছি। আন্তা সৌই আনা শুফতু। You do it, I see.
আন্তা সউই অর্থ হলো আপনি করেন, আনা শুফতু অর্থ হলো আমি দেখছি, মানে আপনি করেন আমি দেখছি কাজটা। আমিও তোমার সাথে সাথে করব। আনা অর্ধ সউই সাওয়া সাওয়া ইনতা। I will do it with you too. আনা অর্ধ অর্থ হলো আমিও, সউই অর্থ হলো করব, সাওয়া সাওয়া ইনতা অর্থ হলো তোমার সাথে। মানে গেটটা বন্ধ করে পরে পরে আসো। বাব সাক্কার বাদেন ইজি ফুক। Close the gate and then come upstairs. বাব সাক্কার অর্থ হলো গেটটা বন্ধ করো, বাদেন অর্থ হলো পরে, ইজি ফুক অর্থ হলো উপরে আসো, মানে গেটটা বন্ধ করে উপরে আসো পরে। তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো, আমি আসছি। ইনতা ওয়াগ্গেফ তরিক আনা easy. You stand on the road, I am coming. ইনতা ওয়াগ্গেফ অর্থ হলো তুমি দাঁড়িয়ে থাকো, তরিক অর্থ হলো রাস্তায়, আনা ইজি অর্থ হলো আমি আসছি। তোমার কাজটা ভালো হলো না। ইনতা সুগল মুজেন। Your work didn't go well. ইনতা সুগল অর্থ হলো তোমার কাজটা, মুজেন অর্থ হলো ভালো না, মানে তোমার কাজটা ভালো হলো না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।